হাই পেটুকগণ, আজ আমি বানাচ্ছি পার্সে মাছের ঝাল। খুবই সিম্পল, আপনারা হয়তো অনেকেই বানাতে পারেন, তবুও আমি আমার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে মাছগুলো পরিষ্কার করে নিয়ে তাতে নুন হলুদ আমি মাখিয়ে রাখবো। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নেব লাল লাল করে। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুবান্ধবদের সাথে আপনি তা শেয়ারও করে দিতে পারেন। মাছগুলো এপিট ওপিট লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব একটা প্লেটে। এবার মাছের গ্রেভি করার জন্য সর্ষের তেলের মধ্যে দিয়েছি কালো জিরে আর একটা পেস্ট করেছি, তাতে আছে সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, নুন। নুন দিয়ে সর্ষে পোস্ত বাটলে একদম সর্ষে তেতো হয় না। তারপরে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়লে গ্রেভি অনুপাতে আমি জল দিয়েছি। গ্রেভি ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন।